সকাল সকাল ঘুম থেকে উঠেই আগে আলনাটা গুছিয়ে নিচ্ছি, ঝাড় দেবো। তিতলি গেল পড়তে, তো আলনা টালনাগুলো গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে ঝাড় দেবো। তো আবার এদিকে তিতলিকে স্কুলও রাখতে যেতে আছে। তো আজকে হচ্ছে আজকে ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে। ভাগ্য, মানুষ বলে না যে ভাগ্যে কখন কোথায় কি লেখা থাকে বলা মুশকিল। তো আজকে পুরো ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবে। মানে আমি আজকে আমার যে জিনিসটা মানে ভাবনা চিন্তা ছিলই না, আজকে সেটাই হলো আমার সাথে। তো তার জন্য পুরো ভিডিও দেখতে হবে। আর সত্যি কথা, মানুষ বলে না যে ভাগ্য থাকা লাগে, ভাগ্যে যা আছে তাই হবে। কখন যে কি করে মানুষের মন পরিবর্তন হয়ে যায় বলা মুশকিল। তো তার জন্য মানে আমি বলছি তো পুরো ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবে। তা চ এখন ঝাড়টার দিয়ে নিই।
তো কালকে রাত্রে জুথি এগুলো লাগিয়েছে, ফয়েলগুলো, ফয়েল অর্ডার করেছিলাম, অনেক দিন হয়ে গেল। তো ভেবেছিলাম জানলাটা পরিষ্কার করে ফয়েলগুলো এইভাবে লাগিয়ে দেবো, তাহলে তেল চিটে যেগুলো হবে ফয়েলের ওপরে হবে, কিন্তু নিচটা দেখো লাগাতে পারিনি ভালো করে। হাই ফ্রেন্ডস, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো এই ঝাড়টার দেওয়া হয়ে গেছে পুরো বাড়িঘর, তো মুছবো না এখন। এখন হচ্ছে বাসন টাসনগুলো তাড়াতাড়ি ধুয়ে টুয়ে তিতলিকে আজকে স্কুল পাঠাবো। কালকে স্কুল পাঠাতাম, তো শরীর খারাপের জন্য কালকে স্কুল যেতে পারিনি, তো আজকে স্কুল পাঠাবো। তো ওকে আমি বলে দিয়েছি যে তাড়াতাড়ি পড়া টড়া দিয়ে চলে আসিস, নাহলে আবার স্কুল নিয়ে যেতে দেরি হয়ে যাবে। তো এখন বাসন টাসন ধুয়ে নিই, আসবে এসে তারপর রান্না সারতে হবে। সাড়ে আটটা বাজে, রান্না বান্না কী রান্না করবো বুঝতেই পারছি না কিছু। তো দেখি কি রান্না করা যায় আজকে।
তো দিদুনের ঘুম ভেঙেছে আজকে, একটু তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে না দিদুন? দিদুনের আজকে একটু তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে, রাত্রি ঘুমিয়েছিল একটার দিকে, আজকে আবার তাড়াতাড়ি উঠে গেছে। তো আমি এখন রেডি হব, তিতলিকে রাখতে যাব। মা মেয়ে থাকবে এখন একা একা বাড়িতে, এখন একা একা বাড়িতে থাকো। আমি মাছিকে রেখে আসি স্কুলে, তারপরে রান্না বান্না হবে। আজকে কি রান্না করব, কি খাবা তুমি আজকে? হ্যাঁ, কি খাবা আজকে?
তো শরীরটা ভালো করছে না, মনে হচ্ছে রান্না বান্না করতে ইচ্ছে করছে না। তো যাই হোক, আমি আসবো এসে তারপরে রান্না বান্না করতে তো হবে, একার ব্যাপার তো না যে এটা ওটা খেয়ে থেকে গেলাম, রান্না তো করতেই হবে এসে। তো স্কুলে দিয়ে আসি আগে, দিয়ে এসে তারপরে দেখি আসার সময় যদি কিছু পাওয়া যায় একটু ভালো সবজি টবজি তাহলে নিয়ে আসবো। ঘরে শুধু কয়টা বেগুন আছে, টমেটো আছে মনে হয় কয়েকটা, আর কিছুই নেই, ঠিক আছে। তোর বাবা বললো ডাল করো, আর মাছ মনে হয় আনতে দিয়েছে কাউকে, তো মাছ আস্তে আস্তে সেই দেড়টা দুটো, তো আজকে আর মাছ হবে না, কালকে তখন মাছ রান্না হবে মনে হয়। দেখি কি মাছ দিয়ে যাচ্ছে কি দিচ্ছে না, সেটাও একটা ব্যাপার আছে, ভালো না ভালো মাছ না থাকলে দিবে না। তো এখন দেখি বাজার থেকে আসার পথে যদি এখন বেলা হয়ে গেল না, ভালো সবজি তো পাওয়াও যাবে না। আস্তে আস্তে ওকে রেখে আস্তে আস্তে আমার বাজারের দিকে ঢুকতেই পৌনে এগারোটা এগারোটা বেজে যাবে। হয়ে গেলাম রেডি, আগে যাই রেখে আসি। দশটা একুশ বেজে গেল জানো। সেদিন কিভাবে জ্যাম্পে ফেসে গিয়েছিলাম, বড় গাড়ি ঢুকিয়ে দিয়েছে, আর বেরোনোর উপায় হয় না। এনে তিতলিকে বলছি একটু তাড়াতাড়ি কর, কারণ হচ্ছে একটা গাড়ি যদি ঢুকে যায়, রাস্তাগুলো তো ছোট, তাহলেই ব্যাস জ্যাম্পে আটকে যাবো। তাতে স্কুলের যাদের স্কুল স্কুল নিয়ে যাওয়া আসার ব্যাপার থাকে তাদের হুম রাস্তা দিয়ে দেয়। স্কুলে রেখে দিয়ে আসলাম। কটা বাজে এখন? এগারোটা কুড়ি, বুঝেছ? এগারোটা কুড়ি বেজে গেল। জেঠু একদিকে অনেক ভাত বসালো, এখনই বসালি?
একটু আগে বসিয়েছি।
হুম। তো আমি কিছু কিছু জিনিস নিয়ে আসলাম বাজার থেকে জানো। বিকেল হয় আর বলে কি মা ভুট্টা নিয়ে আসি। তো আজকে আমি দেখো দুটো ভুট্টা নিয়ে আসলাম, জিজ্ঞেস করলাম তো বললো কুড়ি টাকা কিলো। এখানে আছে পটল, ঠিক আছে, পটল নিলাম, আলু পটলের তরকারি করব, নতুন সবজি এই বছরে। এখানে হচ্ছে ক্যাপসিকাম আর নিলাম শসা, ধনে পাতা নিয়েছি।
এই যে ধনে পাতা আর নিয়েছি কুল। এই কুলটা খেতে খুব ভালো, এটা পেলে আমি কিনি বাজারে দেখতে পেলে, নাহলে নিই না। আর এখানে আছে জুথির জন্য ডালপুরি, আর নিয়ে এসেছি একটা লাউ। তো মুসুর ডাল আর করবো না, লাউ দিয়ে মুগের ডাল করি না বল, ভালো লাগবে খেতে। আর লাউ দিয়ে মুগের ডাল হেভি লাগে। তো লাউটা একদম কচি কচি, একবারে কচি, নখ ঢুকে যাচ্ছে। বাপরে, এখানে কত টাকার বাজার হয়ে গেল জানিস, কি সবজির দাম। পটল তো তিরিশ টাকা পোয়ার কম দিবেই না, পঁচিশ টাকা বললাম, হাফ কিলো নিলাম। আড়াইশো পটলে তো হবেই না, কিছুই হবে না। শশা কুড়ি টাকা পোয়া, ক্যাপসিকাম চল্লিশ টাকা আড়াইশো, লাউটা নিল পঁচিশ টাকা, কুল নিল কুড়ি টাকা আড়াইশো। এত দাম সবজির, বাপরে বাপ। তো হাত পা ধুই ফ্রেশ হয়, দিয়ে একদিকে ডাল বসাই, আর হচ্ছে ডাল আলু পটলের তরকারি। আর কি করবো, আর কিছু করবো না ধর। মুগের ডালটা সেদ্ধ করে এখন এদিকে ফুটছে, তো ফুটে গেছে। আর এই যে এখানে লাউ কেটে নিয়েছি, তো ডালের মধ্যে লাউটা দিয়ে দিই, দিয়ে ভালো করে সেদ্ধ করব। এদিকে কড়াই তেল বসিয়েছি, এই যে এই পাঁপড়টা আছে, এই পাঁপড়টা ভেজে নেব একটু, আর আলু পটলের তরকারি হবে। আস্তে করে ছাড়ছি, এদিকে তেল আছে না, তেলটা গরম হয়ে এসছে, একটু ছিটলেই ব্যাস। তো লাউটা একটু বেশি করে দিলাম, আমার লাউ খেতে দারুণ লাগে, ডাল লাউ হলে তো ব্যাস আর কোনো কথাই হবে না। আমি খেয়ে দিয়ে শেষের দিকে তোমাদেরকে দেখাচ্ছি, কেন বলো তো একটা ফোন এসেছিলো, তো ফোনটা রাখতেও পারছিলাম না আর ভিডিও করতে পারছিলাম না। তো ডালটাও যেমন সেই হয়েছে খেতে, আর আলু পটলের তরকারিটা মানে কি বলবো, এত ভালো হয়েছে খেতে। আজকে নিজের রান্নার নাম নিজেই করছি আমি, ঠিক আছে, দারুণ হয়েছে খেতে। ওর বাবা খেয়ে টেয়ে চলে গেছে, লাস্টে এখন আমি খাচ্ছি।
এত তাড়াহুড়োর মধ্যে সব কিছু হয়েছে যে আমি তোমাদের সাথে কোনো কথা বলে কিছু বলে শেয়ার করতেই পারিনি তোমাদের দেখিয়ে। তো শিপ্রা আমাকে যখন দুপুরে খেতে বসি তখন ফোন করলো, তো বললো যে শম্পাদি চলো বেলা শেষে পার্কে যাই ঘুরে আসি। তা আমি বললাম আমার যাওয়া হবে না রে। তো বললো চলো না শম্পাদি চলো। তো ওদিকে কাকুর মেয়েটা এসছে, ও বলছে যে চলো দিদি। তো জুথি বলছে মা আমিও যাবো আমিও যাবো পুচকিটাকে নিয়ে। তো এই যে দেখো এখন আমরা তিনজনে যাচ্ছি, এদিকে শিপ্রা আর হচ্ছে কাকুর মেয়ে, আর ওর শিপ্রার বর ওর ছেলে, ওরা বাইকে আছে। তো টোটো এক টোটো ভাড়া করে নিয়েছি, কারণ হচ্ছে আমার স্কুটি তো এতজন হবে না, টোটো লাগবেই করতে, জন্য ভাবলাম যে থাক স্কুটি আর নেবো না, টোটোতেই যাচ্ছি। আমি বসেছি উল্টো দিকে, আর মনে হচ্ছে আমার যেন সব কিছু উল্টো উল্টো লাগছে।
তো এখন এই যে চলে আসলাম পার্কের দিকে। আর এটা কিন্তু কোনো ভাবনা চিন্তাই ছিল না ছিল না। তিতলিকে স্কুল থেকে এনে মানে বা ঘরে ঢুকতে না ঢুকতেই সম্প্রতি রেডি হও রেডি হও তাড়াতাড়ি চলো, তিতলিকে কোনো রকমে খাইয়ে তাড়াতাড়ি করে রেডি করে নিয়ে চলে এসেছি। সেই জন্যই বলছি যে ভাগ্য কখন কোথায় কোথায় নিয়ে যায় বলা মুশকিল।
এই এই যে চলে এসেছি বেলা শেষে পার্ক, বেলা শেষে, বেলাটাও শেষ, এই যে বেলাও শেষ।
কি সুন্দর লাগছে সানসেটটা, দেখছে রে। এই যে আমাদের একটা গুলু চান। দাঁড়া,
হ্যাঁ, এখন ফুলের গাছগুলো কত সুন্দর সুন্দর দেখ।
হুম, কি সুন্দর পার্কটা, ভালোই করেছে না? কই আর কোন দিকে জায়গা? ও ওইটা দিয়ে ওইটা হয়ে
হুম, ওইদিকে পিকনিক স্পট আছে। দিদুন দিদুন বাবা। এখন চলে এসেছি আমরা এই দিকটায়, সাতটা পর্যন্ত খোলা আছে। ও ওই মাথা থেকে আমরা এই মাথায় এসেছি এখন ঘুরতে।
ওই
আর এত সুন্দর জায়গা যে কি বলবো, রিলস বানাতে যা হবে কিন্তু হাতে সময়ের দরকার। কত সুন্দর জায়গা। এটা পুরো একটা বিল ছিল, যেটাকে এখন পার্ক পার্ক বানিয়েছে। পার্কটা মানে সরকারি, কারণ পুলিশ গার্ড টার্ড সব আছে। সরকারি না হলে তো পুলিশ গার্ড থাকবে না। এটা একটা লেকের মতো চারিদিক দিয়ে। এই যে এখানে দেখো, এই যে মাটি দিয়ে তুলসী থান বানিয়েছে, দারুণ লাগছে দেখতে।
দেখো মানুষে তুলছে।
ঠিক আছে, মানে কোনো ফ্যামিলি হয়তো থাকে, পুজো টুজো দেয় হয়তো পার্কটাতে। হেভি লাগছে দেখতে।
ওই লাইনে কি আছে?
এটা কি গাছ রে শিবরা?
দাঁড়া, আগে কথা না বলে তোরা।
বাক লিচু না, গাব গাছ। হ্যাঁ, তো আসলাম এই দিকটাই এখন। আজকে ভালো লাগছে, নিরিবিলি একদম ফাঁকা। এর আগে দিন এসেছিলাম, খুব গ্যাঞ্জাম হয়েছিল। শিপড়ারা কই
অনেক দূর চলে গেছে।
দেখতেও তো পাচ্ছি না।
হুম, তাই তো মনে করলাম থাম পুচকিকে নিয়ে আসিস, ও দৌড় দিচ্ছে।
ওই যে
কই ওখানে
হুম
আমার কিন্তু ব্যাপারই লাগছে রাস্তাটা দেখো।
রাস্তাটা ভালো কিন্তু দেখ
হ্যাঁ খেদরা, এটাই এটাই তো হলো ই ডিজাইন, এটাই ওদের ডিজাইন, বুঝতে পারলা?
উঁচু নিচু না, না না এটা ডিজাইন না, এগুলোকে ঠিক করবে, দেরি হবে।
ঝাড়িয়ে দিবে নাকি? হুম।
আর ওই দিকটা দেখো সেই লাগছে, উফ চাঁদও উঠে গেছে। এই যে পাখিরা সব বাসায় ফিরছে নিজের নিজের মতো। এই যে সবটি এইখানে, এই যে তো এই বেরিয়ে গেলাম পার্ক থেকে, ঘোরা হয়ে গেল আমাদের। এখন দেখি ফুচকা টুচকা কিছু খাবো, দিয়ে চলে যাবো। আজকে আমি শান্তি পাইনি, ঠিক আছে। এখন বাজে রাত্রি সাড়ে দশটা। সেই সকাল থেকে উঠেই যে শুরু হয়েছে এটা ওটা এটা ওটা কাজ কাম, মেয়েকে স্কুলে রাখতে যাওয়া, এসে রান্না করো, আবার তাড়াতাড়ি করে দুনিয়ার কাজ কাম সারো, আবার একটু খাও না খাও, আবার দৌড়াও নিয়ে আসো, নিয়ে এসে এসেই চলে গেলাম পার্কের ওইদিকে। তারপরে যাওয়ার ইচ্ছে ছিলই না, শিপ্রার বারবার রিকোয়েস্টে গেলাম। তারপরে আবার এসে এসে গেলাম জানো রথবাড়ি। তোমাদের সাথে আমি আর ভিডিও শেয়ার করতেই পারিনি। তো রথবাড়ি রথবাড়ি গিয়ে একটা শাড়ি নিয়ে এসেছি, আর একটা জিনিস নিয়ে এসেছি, তো তোমাদের দেখাবো। তো আর হলুদ নিয়ে এসেছিলাম, রাত্রে হলুদের নাম নিতে হয় না, তো যাই হোক রং বলছি, ঠিক আছে। তো যাই হোক, কুকমি কোম্পানি দিয়েছিল, আমার কুকমিটা পছন্দ না, আমি এবার সানরাইজ নিয়ে আসলাম পাল্টে, আর ডেটল নিয়ে আসলাম, আর বিরিয়ানির চাল টাল শেষ হয়ে গেছিলো সেগুলো নিয়ে আসলাম। আরও কিছু নেওয়ার জিনিস ছিল, তো একটা ইয়ে নিতাম, সানস্ক্রিন নিতাম, তো সানস্ক্রিনটা ছিল না, নেওয়া হলো না, আবার একদিন যেতে হবে। তো কাকুর মেয়ে আর শিপ্রা এসেছিলো, ছিল শিপ্রাকে নিয়ে গেছিলাম রথবাড়ি, তো এসেছিলো আবার, ওরা তো একটু চিকেন ছিল, পকোড়া জুতি ভেজে টেজে দিয়েছে ওদেরকে, ভাত তো খাবে না, আর থাকলেও না, চলে গেল আবার পিসির বাড়ি। তো ওরা চলে গেল। আমি কত যে বাসন টাসন ছিল, দুপুরের খাওয়া বাসনগুলো তো ধোয়াই হয়নি, আর জুথি ওই যে সব পকোড়া টকোড়া ভেজেছে, প্রচুর বাসন লাগিয়ে দিয়েছিল, ওগুলো সব মেজে ধুয়ে ওভেন টোভেন পরিষ্কার করে এসে এখন এই যে বসলাম। এখন রাত্রি এগারোটা বাজে জানো। আজকে মনে হয় এক সেকেন্ড যে বসা কি জিনিস সেটাই বুঝতে পারলাম না। এখন এই যে বসে বসে তো আছি, এই যে এই যে শান্তি আছে বলো তো? শান্তি নাই, পাচ্ছে বড্ড ঘুম। এখন মনে হচ্ছে খেতেও আমার আর ইচ্ছা হচ্ছে না ঘুমের জন্য, ভীষণ ঘুম পাচ্ছে। তো চলো না শাড়িটা দেখিয়ে দিই তোমাদের, ঠিক আছে? শাড়িটা দেখিয়ে ব্লগটা শেষ করব। শাড়িটা নিয়ে এসেছি, খুব সুন্দর, তোমাদের দেখাচ্ছি আমি। তো এই হচ্ছে দেখো একটা শাড়ি নিয়ে এসেছি, দেবো একজনকে, ওই জন্য নিয়ে এসেছি। আর শাড়িটা কিনতে গিয়ে কুর্তিটা দেখলাম, তো আমার না ভালো লাগলো। ব্ল্যাক কালারের কুর্তি তো আমার একটা কেটে দিয়েছি দূরে, পরা যায় না, তো ভাবলাম যে একটা নি ব্ল্যাক কালার আছে, ভালো লাগছে দেখতে, তো আমি তোমাদের খুলে দেখাচ্ছি তারও। এই যে এই শাড়িটা এরকম, কালারটা এরকম, কাজও এরকম, তো আমার কালারটা খুব ভালো লেগেছে, ঠিক আছে। এবার কুর্তিটা দেখাচ্ছি। তো এই যে দেখো কুর্তিটা এইরকম, কাপড়টা রিয়ন কাপড় আছে, কাপড়টা ভীষণ ভালো, ভীষণ ভালো। দাম কত নিয়েছে জানো? তিনশো টাকা। পিছনে ফিতে আছে, ঢিল টিল হলে ফিতেটা বাঁধা যাবে, এই যে।
তো চলো ব্লগটা আজকে এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নেক্সট ব্লগে।